খ্রিস্টেতে আমার প্রিয়জন, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি এতটাই ভুল করেছেন যে আর ক্ষমা পাবার কোনো উপায় নেই? আপনার জীবন কি কখনো এমন অন্ধকারে ডুবে গেছে যেখানে আলো আর পৌঁছায় না বলে মনে হয়? আপনি যদি এমন অবস্থায় থেকে থাকেন, তবে আজ আমি আপনাকে এমন এক সত্য বলবো যা আপনার সমস্ত বোঝা লাঘব করতে পারে। আপনার সব পাপ যীশু ক্ষমা করতে পারেন। পাপ কি এবং কেন তা আমাদের জীবনকে ধ্বংস করে? আপনি হয়তো অনেকবার এমন কাজ করেছেন যা ঈশ্বরের চোখে ভুল। হয়তো আপনি কাউকে মিথ্যা বলেছিলেন, কারো প্রতি ঘৃণা পোষণ করেছেন, অথবা এমন কিছু করেছেন যা এখনও আপনার বিবেককে দোষী করে। পবিত্র বাইবেল বলে, সবাই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে বঞ্চিত হয়েছে। রোমীয় 3 অধ্যায় 23 পদে লেখা। এর মানে আপনি একা নন, আমরা সবাই কোনো না কোনোভাবে পাপ করেছি। পাপ আমাদের ঈশ্বর থেকে বিচ্ছিন্ন করে। আপনি নিশ্চয় জানেন ঈশ্বর পবিত্র, আর পবিত্র ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রাখতে হলে পবিত্র হওয়া জরুরি। কিন্তু আপনি কি জানেন, আপনি যত বড় পাপ করেন না কেন তা যিশুর রক্তের চেয়ে বড় নয়। রোমীয় 5 অধ্যায় 8 থেকে 9 পদে লেখা আছে, কিন্তু ঈশ্বর আমাদের প্রতি তাহার নিজের প্রেম প্রদর্শন করিতেছেন, কারণ আমরা যখন পাপী ছিলাম তখনও খ্রিস্ট আমাদের নিমিত্ত প্রাণ দিলেন। সুতরাং সম্প্রতি তাহার রক্তে যখন ধার্মিক গণিত হইয়াছি, তখন আমরা কত অধিক নিশ্চয় যে তাহা দ্বারা ঈশ্বরের ক্রোধ হইতে পরিত্রাণ পাইব। আমাদের প্রতি ঈশ্বরের কেমন প্রেম! এমনকি আমরা যখন তাকে চিনতাম না, তখনও তিনি আমাদেরকে ভালোবেসেছেন। আপনি যদি আপনার হৃদয় দিয়ে যিশুকে বিশ্বাস করেন এবং তার কাছে ক্ষমা চান, তিনি আপনার সমস্ত পাপ ধুয়ে ফেলবেন। তিনি আপনাকে নূতন করে গড়ে তুলবেন, আর তারপর আপনার অতীত জীবন আর আপনাকে দোষী করবে না। প্রভু যীশু নিজেই বলেছেন, যে ব্যক্তি আমার কাছে আসে তাকে আমি কখনোই প্রত্যাখ্যান করব না। যোহন 6 অধ্যায় 37 পদে লেখা আছে।
আপনি যদি তার কাছে আসেন, তিনি আপনাকে গ্রহণ করবেন, কখনোই ভুলে যাবেন না। রোমীয় 10 অধ্যায় 9 পদে লেখা আছে, কারণ তুমি যদি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, তবে পরিত্রাণ পাইবে। প্রিয় বন্ধু, আজ আমি আপনাকে এমন এক চিরন্তন সত্য কথা বলতে চাই, সেটা হলো যীশুখ্রিস্ট ছাড়া মানব জীবনের পাপ থেকে মুক্তির আর অন্য কোনো পথ নাই। যদি আপনি ঈশ্বরের রাজ্যে বা স্বর্গরাজ্যে যেতে চান, সেটাও একমাত্র পথ যীশুখ্রিস্টকে বিশ্বাস করা। প্রভু যীশু নিজেই বলেছেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার কাছে যেতে পারে না। পবিত্র বাইবেলে প্রেরিত 4 অধ্যায় 12 পদে লেখা আছে, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হবে। প্রিয় বন্ধু, পবিত্র বাক্যের মধ্যে আমরা আরও দেখি, যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় 16 পদে লেখা আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেহ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। এই বাক্য দ্বারা আমরা ভালোভাবে বুঝতে পারি যে ঈশ্বর আমাদেরকে এত ভালোবাসেন যে আমাদেরকে বাঁচানোর জন্য ঈশ্বর তার নিজের একমাত্র পুত্র সেই যীশুখ্রিস্টকে পৃথিবীতে মানুষ রূপে পাঠালেন, যেন সমগ্র জগতের সকল মানুষ যিশুকে বিশ্বাস করার মধ্য দিয়ে পাপ থেকে উদ্ধার হতে পারে। আর বাক্য বলে, যে ব্যক্তি যিশুকে বিশ্বাস করে সে কখনো বিনষ্ট হবে না, ধ্বংস হবে না। কিন্তু যে কোনো ব্যক্তি যিশুকে বিশ্বাস ও গ্রহণ করবে, বাইবেল বলে সেই ব্যক্তি অনন্ত জীবন পাবে, অর্থাৎ স্বর্গরাজ্যে স্থান পাবে। প্রিয় বন্ধু, আজ এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়, কারণ প্রতিটি মুহূর্ত হারিয়ে যায় আর সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনি জানেন না আগামীকাল কি ঘটবে, কিন্তু আজ এই মুহূর্তে আপনি চিরন্তন জীবনের সিদ্ধান্ত নিতে পারেন।
পবিত্র বাক্য বলে, আজকেই পরিত্রাণের বা মুক্তির দিবস। আপনার জীবনের সেই ত্রাণকর্তা যিশুকে এখনই গ্রহণ করতে পারেন। যিশু আজ দরজার বাইরে দাঁড়িয়ে কড়া নাড়ছেন। আপনি যদি তার ডাক শুনে দরজা খুলে দেন, তাহলে তিনি আপনার জীবনে প্রবেশ করবেন এবং আপনাকে এমন এক শান্তি দেবেন যা এই পৃথিবী দিতে পারে না। পবিত্র বাইবেলের প্রকাশিত বাক্য 3 অধ্যায় 20 পদে লেখা আছে, দেখো, আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি। কেহ যদি আমার রব শুনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব এবং সেও আমার সহিত ভোজন করিবে। খ্রিস্টেতে আমার প্রিয়জন, আসুন আমরা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করি। প্রভু যীশু, আমি বিশ্বাস করি তুমি আমার পাপের জন্য ক্রুশে মরেছ এবং তোমার মৃত্যুর তৃতীয় দিনে কবর থেকে পুনরুত্থিত হয়েছ। আমি তোমার কাছে আমার জীবনের সমস্ত ছোট বড় সকল পাপ স্বীকার করি এবং আমার জীবনকে তোমার চরণে সমর্পণ করছি। প্রভু যীশু, তোমাকে আমার জীবনের প্রভু ও ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করছি। আমাকে ক্ষমা করো, বিশুদ্ধ করো এবং নূতন জীবন দাও এবং আমাকে শক্তি দাও যেন আমি সর্বদা প্রতিদিন তোমার পথ অনুসরণ করতে পারি। প্রভু, আমি বিশ্বাস করছি যে তুমি আমার সকল পাপের ক্ষমা করেছ, কারণ তুমি প্রেমময় ঈশ্বর। তুমি স্বর্গ ছেড়ে মানুষ রূপে জগতে এসেছ আমাদেরকে পাপ থেকে বাঁচানোর জন্য, আর আমাদের পাপের জন্য তুমি নিজে মূল্য দিয়েছ। তুমি ক্ষত বিক্ষত হয়েছ, অত্যাচারিত হয়েছ। আমাদের পাপ মোচনের জন্য তোমার শরীর থেকে পবিত্র রক্ত ঝরিয়েছ, আর সেই রক্ত দিয়ে তুমি আমাদের পাপের মূল্য দিয়েছ। অর্থাৎ রক্তের মূল্য দিয়ে তুমি আমায় কিনেছ। তাই আমি আজ থেকে তোমার সন্তান। এই প্রার্থনা করি আমার প্রভু যীশু খ্রিস্টের নামে পিতা ঈশ্বরের কাছে আমার প্রার্থনা শ্রবণ ও গ্রাহ্য হোক। আমেন। প্রিয় বন্ধু, সব সময় ঈশ্বরের অনুগ্রহযুক্ত বাক্য পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিটি ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। সকলকে জয় যিশু।